Everyone, good morning, আমি Rini, welcome to my channel. তো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যদি মানে আমার এই ভিডিওটা youtube থেকে দেখে থাকো তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দিও। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, তোমরা পুরো ভিডিওটা দেখো আর সবাই আমাকে অনেক ভালোবাসা দিও। আর কালকে আজকে 9 তারিখ, কালকে 10 তারিখ, তো আমরা কালকে পুরী যাচ্ছি বন্দে ভারতে। তো আজকে মোটামুটি প্যাকিং, কালকে যাচ্ছি ভোরে, আর আজকে কিন্তু আমাদের কোনো প্যাকিং হয়নি, ঠিক আছে, কিচ্ছু হয়নি। আমি জানি না আজকের মধ্যে কী করব। আমার জামাগুলো জাস্ট আমি নিয়ে রেখেছি যে কী কী নেবো সিলেক্ট করে রেখেছি, কিন্তু কিচ্ছু নেওয়া হয়নি। আর শুধু তো জামা কাপড় না, ওষুধপত্র, খাবার, কিছু মানে খাবার আর বা আদার্স তো অনেক কিছু থাকে। তো আর একজনের তো কিচ্ছু নেওয়া হয়নি, আর তার কোনো চিন্তাও নেই যে সে, আর এমন নয় যে সে নিজেরটা নিজে নেবে, সব কিছুই আমাকে করতে হবে। আমি জানি না কখন কী করবো, মানে আর আমাকে বলেও দিচ্ছে না যে সে কী কী নেবে, আমি কোনগুলো নেব। তো চলো, ও মানে বোধহয় স্যালনে গেছে দাড়ি মানে একটু সব ঠিকঠাক করতে, আসুক দেখি কী কী বলে। আর এই যে দেখছো ট্রলিটা, এই ট্রলিটা জাস্ট আমি কী কী নেবো সিলেক্ট করে রেখেছি ব্যাস, আর কিন্তু কিচ্ছু হয়নি। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখো, তো আমার সাথে থেকো। মানে এই খাবারগুলো নেবো, মানে একটু ড্রাই খাবার। এখানে লেস আছে, এখানে কেক আছে ব্রিটানিয়ার, এখানে ডার্ক ফ্যান্টাসির বিস্কুটের প্যাকেট আছে, এখানে ওই ছোটো ছোটো মানে সাবান, শ্যাম্পু বা এখানে পেস্ট, মানে আর যেহেতু মানে একটু মানে কোথাও গেলে ছোটো ছোটো জিনিস হলে একটু বেশিই সুবিধা হয়। এখানে মিষ্টি আছে, মা লুচি করে দেবে, সিমুই করে দেবে, আর এখানে মিষ্টি নিয়েছি। তো খাবার সাথে রাখা ভালো, তো এইগুলো নিয়েছি, এখনও নেওয়া হয়নি, জাস্ট বা মানে কিনে এনে রাখা আছে। এখানে মা রান্না করছে
এটা আলু সেদ্ধ মাখবো, ওই আলু সেদ্ধ মাখার পেঁয়াজ ভাজছি একটু, হ্যাঁ একটু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো।
পেঁয়াজ ভাজা, মানে আলু চোখা টাইপের করবে। আর আজকে রান্না হচ্ছে ফুলকপি, সেই ফুলকপি।
সেই ফুলকপি,
আর এখানে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটা দিয়ে কি করবে, ওই ফুলকপিতে দেবে।
আর ওই যে এটা ফুলকপিতে দেবো। আর ওই তলায় মাছ,
আর এই যে মাছ রাখা আছে, মাছটা আমি ধুয়ে দেবো, মা করবে। আর ভাত তো ওখানে হয়েই গেছে, ডাল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে।
আর এখানে এই যে আমি কি কি পরে যাবো এগুলো বার করে রেখেছি আমি আমারটা, কারণ আমরা ভোরবেলাও নয়, অর্ধেক রাত। তো এই যে আমি এখানে বার করে রেখেছি কি কি পরে যাবো। আর একজনের খবর আমি জানি না কি করবে। আর এইখানে এই যে এই ব্যাগটা একটা টোট ব্যাগ টাইপের, আমি ভিমার থেকে কিনালাম। এখানে এই যে দুটো চাদর নিয়েছি, মানে ওই সি বিচে বসার জন্য, আর একটা গায়ের চাদর নিয়েছি। বন্দে ভারতে যদি এসি চলে, মানে খুব ঠান্ডা, বুঝতে পারছি না কীরকম কী, তো নিয়ে রেখেছি। আর এখানে আর একটা চাদর নিয়েছি যদি কখনো প্রয়োজন লাগে। আর এই একটা ব্যাগ, আর এটাই ওর নেওয়া হবে, কিচ্ছু জানি না কখন কি করবে। আর এইখানে আর এখানে আমার একটা স্লিপার আছে। আর এখানে এই ট্রলিটায় জাস্ট আমি আমারটা নিয়েছি, আর আরেকজনের খবর আমি সত্যি জানি না কি করবে। আর এখানে আমার ব্যাগে পাউচে আমি এই কিছু কিছু ওই লাইনার, কাজল, মানে যেটুকু প্রয়োজনীয় টুকটাক, ঠিক আছে, সেগুলোই নেওয়া হয়েছে। মানে এর বাইরে কিন্তু কিচ্ছু নিইনি, ঠিক আছে, যেগুলো লাগবে একমাত্র সেগুলোই নেওয়া হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হচ্ছে বিছানার অবস্থা, এই হচ্ছে আমাদের বিছানার অবস্থা, কন্ডিশন এখন। কালকে যাবো, আর আজকে কটা বেজে গেছে তাই জানি না কি হবে। এই যে কিচ্ছু হয়নি, লাগেজ ফাঁকা, দেখা যাক কি হয়। এই যে আমাদের গোছানো মোটামুটি হয়েছে, হাফ হয়েছে। আর ওরটা এখানে এই ব্যাগেও আছে কিছুটা, এখানেও আছে কিছুটা, আর ওইখানে একটা ব্যাগ আছে। তো এখনও হয়নি, হবে, আস্তে আস্তে হচ্ছে। তো এখন বাজে কত, 11টা নয় 12টা বাজতে চাই, ঠিক আছে। আমি জানি না কখন কি হবে। আবার রাতের বেলা বেরোতে হবে, যে ওষুধ মানে ইমার্জেন্সি মেডিসিনগুলো লাগবে সেগুলো আনতে হবে, ঠিক আছে। জানি না কখন কি করবো, তো আমাকেই সব একা হাতে করতে হচ্ছে, কারণ মানে ওর নিজেরটা নিজে করে না, আমাকেই করতে হয়। তো মানে দেখতে থাকো। এই যে মাছ হচ্ছে, আজকে মাছ হবে, এখানেও দুটো আছে এখনও। আর এই মাছ, মাছের ঝাল হবে পেঁয়াজ দিয়ে, যেখানে পেঁয়াজ কাটা আছে পেঁয়াজ দিয়ে। আজকে মাছের ঝোল হবে না, ঝাল হবে, মানে কালিয়া টাইপের হবে। আর যেখানে কড়াইটা রেখে দিয়েছে মা, একটু পরে সিমুইয়ের পায়েসটা করবে, আর লুচিটা রাত্রিরেই হবে। আর এখন এই যে মাছটা আমি ভাজছি, মাকে বললাম তুমি খেয়ে নাও, কারণ অনেকটা দেরি হয়েও গেছে। আর আজকে আমি এইদিকে আসতে পারিনি কারণ ব্যাগ গোছানো ছিল। আর আমি ঝোল একদম পছন্দ করি না, ঠিক আছে, মানে ঝোলটা আমার ভালো লাগে না। শুকনো যে কোনো তরকারি ঝাল মানে আমাকে একটু দিলেই আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু ঝোলটা আমি একদমই পছন্দ করি না। ওই জন্য মাছের ঝাল হবে, মানে ঝাল নয় কালিয়া। আর কালকে এতক্ষণ আমরা পুরী তো হয়ে গেছে, মাছ ভাজাগুলো তুলি। ওয়েদারের অবস্থা এই দেখো, কালকে আমরা যাব মানে ভোরবেলায় বেরোবো, আর আজকে এইরকম একটা বাজে ওয়েদার, মানে মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি চলেই আসবে একদমই, মানে মানে কীরকম যেন একটা ওয়েদার। দেখো এই যে এই ওয়েদার, পুরো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
তো যাই না, তো এক জায়গায় যাব ঠিক করেছি, আর এইরকম ওয়েদার, তো মানে মনটা তো স্বাভাবিকভাবেই খারাপ হবে না। তো এই যে এখন খাবো, খেতে বসবো। চলো খেয়ে নিই। দেখো 2:30 বাজতে যায়, 2:30 না 2:30-র বেশি বাজতে যায়। তো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে যেটুকু টুকটাক বাকি আছে সেটুকু মানে গুছিয়ে নেব। আর ওর একটা দুটো জিনিস কেনার আছে, এখনও কেনার আছে, তো বললেও শোনে না, আগে থেকে কিছু করে না। তো এখন যাব কিনতে, খেয়ে দিয়ে নিয়ে। তো চলো খেয়ে নিই, কী কী রান্না হয়েছে দেখো। খাবার, কারণ কালকে যেহেতু যাবো, এখানে ভাত আছে, ফুলকপি, ডাল, আলু সিদ্ধ, আর এখানে এই যে এখানে মাছের মানে কালিয়াটা আছে, কাতলা মাছ। ব্যাস আজকের একদম মানে সিম্পল খাওয়া দাওয়া। হাতটা ধুয়ে নিই।
এই বিস্কুটটাকে এখানে এইভাবে ফেলে রেখে দিয়েছিস তাই তো?
কোনটা
বিস্কুটটা ওখানে ওইভাবে পড়ে আছে। এই বিস্কুটটা নিবি না? এই যে এটা
না, একটা নিয়েছি।
এটা এখানে পড়েছিল, এই দিলে হয়ে
আর এই যে এই ব্যাগটা এখানেই রাখা আছে, এখান থেকে নিচ্ছি আর এখানে রাখছি।
বল রাতে এখনো খাবার তুলবো,
আর এই যে রাতের মানে খাবারটা তুলবো, তার জন্য এখানেই ব্যাগটা রাখা আছে। আর মোটামুটি নেওয়া হয়ে গেছে। এখানে জলের বোতল দুটো রেডি করা আছে। এখানে মা সিমুই করবে বলে এই যে সব ময়দা লুচি করবে, ময়দা সিমুই আছে সিমুই করা।
এখন ফুটবে, সেদ্ধ হবে, তবে দিলাম।
হ্যাঁ এই যে হয়ে গেছে, এই যে এই বক্সটাই দেবে। এটা এয়ার টাইট আছে তো, ওইটাই মানে পড়বে, পড়ার চান্সটাও থাকবে না, আর অনেকক্ষণ ভালোও থাকবে। সিমুই ফুটছে। কিসের করলে, গুড়ের না চিনির?
চিনি দিয়েই করলাম, গুড়টা তো আনতে বলিনি অন্য বেড়াতে।
ও ঠিক আছে। তো এই যে আমি এই মাত্র বেরিয়েছিলাম বলতে যেদিন থেকে টিকিট কাটা হয়েছে সেদিন থেকে তো আমি টুকটাক যেগুলো লাগবে খুব প্রয়োজনীয় এমার্জেন্সি সেগুলো আমি কিনছি, আস্তে আস্তে প্যাকিং করছি। কিন্তু আর একজনের তো কোনো উকোচাকাই নেই যে সে বেড়াতে যাবে, তারও কিছু প্রয়োজনীয় লাগবে। তাকে এত করে বলছি তোমার কী কী লাগবে নাও, কিনে নাও, পরে কিনলেও কিনতে হবে, এখন কিনলেও কিনতে হবে, কিন্তু না, সে তো কিনবে না। তো এখন আমাকে ফোন করে বলছে আমার তো এটা নেই, যাও তুমি গিয়ে কিনে আনো। আমি এখন মানে সব প্যাকিং হয়ে গেছে, ঠিক আছে, তার মধ্যে আমাকে খুলে আবার তো সেই কিনে আনলাম, কী করব? তো মানে কোথাও বেরোনোর আগের দিন একটুখানি রেস্ট নিলে আমার মনে হয় একটু ভালো এনার্জিটা পাওয়া যায়। তো যাই হোক, আবার কি, চলো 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 আমি গুছিয়ে নিই। এই যে আমি আবার মানে ঠিকঠাক করে গোছাবো এখন, গুছিয়ে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব, মানে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো তোমরা অবশ্যই আমার youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু লাইক করে দিও। আর তো চলো দেখা হচ্ছে একদম পুরীর ভ্লগে। তো এই ভিডিওটা এতটাই, টাটা, বাই।